বাংলাবাসীর কাছে এই বার্তাটা গেল যে একটা নারীর ইজ্জত, একটা নারীর সম্মান আজকে তৃণমূলের কাছে এই অবস্থা। মাল, what is this?
তো ফিরহাদ হাকিম রাজ্যের মন্ত্রী, তিনি সন্দেশখালিতে হাড়োয়ায় প্রচারে গিয়ে যে ভাষায় রেখা পাত্রকে এবং বিজেপিকে আক্রমণ করলেন, যা তার ভাষা ছিল, সেই জায়গায় মহিলা জাতির ওপরে সেই সম্মান কি ফিরবে? আমি বলছি সন্দেশখালিতে ভোটের রাজনীতি হোক, কোনো দল হারুক জিতুক, কিন্তু যে মন্তব্য তিনি করে এলেন, আগেও বিতর্কিত মন্তব্য করেছেন ফিরহাদ হাকিম, এবার আবার কি মনে হয় মহিলাদের সম্মানহানি ঘটলো নাকি বাড়লো?
দেখুন, এই ফিরহাদ হাকিম তিনি একটি মুসলিম সভাতে গিয়ে সেখানে বলল, একটা বিতর্কিত মন্তব্য করল, দাওয়াতে ইসলাম বলে। সেটাকে নিয়ে অনেক জলঘোলা হলো, সারা বাংলা ছিচি ছিচি ছি রব উঠল। এই কারণেই ছিচি রব উঠেছিল যে ফিরহাদ হাকিম শুধু তৃণমূলের নেতা না, সে বিইং এ মানে কলকাতার মেয়র এবং সে বিইং এ একটা মন্ত্রী, অর্থাৎ একটা মেয়র বা একটা মন্ত্রী হতে গেলে তাকে ওথ নিতে হয়। ভারতের সংবিধান অনুযায়ী, নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী তাকে ওথ নিতে হয়। সেই ওথ নিয়ে আজকে সেই ব্যক্তিটি আজকে বিভিন্ন অ্যাঙ্গেলে যে কথাবার্তাগুলো বলছে, আমার মনে হয় এটা বাংলার লজ্জা, তৃণমূল পার্টির লজ্জা। আজকে যে রেখা পাত্র বিজেপির ক্যান্ডিডেট ছিল, সে ভোটের রাজনীতি হার জিত যা খুশি হতে পারে, যা খুশি হতে পারে, কিন্তু আজকে রেখা পাত্রকে সে একটা এসটি এসসি ঘরের একটা গরিব খেটে খাওয়া আট পৌড়ে শাড়ি পরা একটা নির্যাতিত মহিলা, সে প্রার্থী হয়েছিল। তাকে এইভাবে একটা মন্ত্রী হয়ে একটা কলকাতার মতো যে চেয়ারে চিত্তরঞ্জন বাবু বসেছে, যে চেয়ারে সুভাষচন্দ্র বোস বসেছে, সেই চেয়ারে বসে থাকা এই ফিরহাদ হাকিম আমার মনে হয় এই চেয়ারকে কলঙ্কিত করলো, কলকাতার মানুষকে কলঙ্কিত করলো, বাংলার মানুষকে কলঙ্কিত করলো। এবং সে শুধু কলঙ্কিত এই কারণে করলো যে বাংলাবাসীর কাছে এই বার্তাটা গেল যে একটা নারীর ইজ্জত, একটা নারীর সম্মান আজকে তৃণমূলের কাছে এই অবস্থা।
মাল, what is this? আজকে তার ঘরেও তো মেয়ে আছে, তার ঘরেও তো বউ আছে, তার একটা ছেলে দুটো বউ মেয়ে আছে। তার মেয়েকে যদি কেউ বলে আরে তৃণমূলের মাল যাচ্ছে, ফিরহাদ হাকিম এর মাল যাচ্ছে, তাহলে কি হবে? নিজের বেলায় আটি সুটি, পরের বেলায় দাঁত কাপাটি না? তাহলে তো সঙ্গে সঙ্গে এফআইআর হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তার বাড়িতে পুলিশ চলে যাবে। হ্যাঁ, আজকে তাই এটা বাংলার লজ্জা, এই সরকারের লজ্জা এবং বাংলাবাসী হিসেবে লজ্জা। এবং সাথে সাথে আমি একজন মুসলিম হিসাবে বলছি, ও একটা মুসলিম ঘরের ছেলে, তাই মুসলিম হিসাবে, মুসলিম কমিউনিটির একজন বাসী হিসাবে এটা মুসলিম সমাজেরও লজ্জা।
আপনার মনে থাকবে মিঠুন চক্রবর্তী মারের বদলে পাল্টা মার, উনি এভাবেই বলেছিল যদি মারে তাহলে আমরাও মারব। কিন্তু তার একটু আগে আপনার মনে থাকবে কবির সুমন তিনি কি বলেছিলেন, এবং সেই হুমায়ুন কবিরের কথা আমি বলছি, তিনি গঙ্গার জলে ভাসিয়ে দেওয়ার কথা বললেন, তখন এফআইআর হলো না, কিন্তু মিঠুন চক্রবর্তীর বেলায় একেবারে এফআইআর হলো, মামলাও হলো। এটা কি সম্ভব? এক যাত্রায় পৃথক ফল।
দেখুন, চালুন তার অনেক ফুটো থাকে, কিন্তু সে বিচার করছে কার? ছুঁচের, কারণ ছুঁচেরও ফুটো থাকে, ছুঁচেরও ফুটো। অর্থাৎ তৃণমূল ফুটোই ফুটো, সে আবার আরেকটা ফুটো। আজকে বাংলার বুকে এই ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির, সে যেদিনকে এই কথাটা বলেছিল তখন সারা বাংলা ছিচি হয়েছিল। তখন আমি পিটিশনার হিসাবে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের তরফ থেকে আমরা কেস করেছিলাম, পিলে মামলা করেছিলাম চিফ জাস্টিসের ঘরে, সাথে সাথে বিশ্ব হিন্দু পরিষদও মামলা করছে। জাজ সাহেব ফিউজ হয়ে গেছিল যে কি ব্যাপার। যখন উনি পাতা উল্টে দেখলেন, আরে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ চাইছে, আমরা কি বলেছিলাম? আমরা বলেছিলাম প্রকৃত দোষী তাকে গ্রেপ্তার করা হোক, তার নামে এফআইআর। কিন্তু একটা ব্যক্তির জন্য, একটা মুসলমানের জন্য সমগ্র মুসলমান জাত, সমগ্র মুসলিম সমাজ দোষী হবে, এটা যেন না হয়। তাই যারা গিলটি তাদের বিরুদ্ধে এফআইআর করা হোক এবং তাদেরকে শাস্তি দেওয়া হোক, এটা আমরা করেছিলাম। কিন্তু মমতা ব্যানার্জির সরকার, মমতা ব্যানার্জির পুলিশ যদি সেই সময় অ্যাকশনটা নিত, তাহলে আমাদেরও আর মামলা করতে হতো না। আর মিঠুন চক্রবর্তীকেও আজকে এই সিনেমার ডায়লগের মতো মারবো এখানে লাশ পড়বে ওখানে, সিনেমার ডায়লগের মতো উনি এই কথা বলতে হতো না।